হ্যালো বন্ধুরা, আমি শুভ্রনীল। আমার চ্যানেলটা লাস্ট 3 মাস ডিমনিটাইজড ছিল, কোনো রকম আর্নিং হয়নি। একটা পানিশমেন্ট বলতে পারো একটা ভিডিও রিউজড কন্টেন্টের জন্য, যেটা অলরেডি মিলিয়ন ক্রস করেছিল, বাট স্টিল রিউজড কন্টেন্টের পলিসির মধ্যে ছিল অ্যান্ড আমার চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে যায়। তো ফ্রাস্ট্রেটেড তো লেগেছে, 3টে মাস অবশ্যই লেগেছে একটা আর্নিং, এবং এই টাকা থেকে কিন্তু ইউটিউব রিগার্ডিং যদি আমি কলকাতা যেতাম তো আমি এই টাকাটা ইউজ করতাম ইউটিউব পারপাসের জন্য। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবং একটা যেখান থেকে আর্নিং হচ্ছিল তো সেটা হট করে থেমে যাওয়া, তো সেই সমস্ত চিন্তা ভাবনা আমার এখনও রয়েছে, পড়ে গেছে। অ্যান্ড যেহেতু রিউজড কন্টেন্ট এসেছে অ্যান্ড সেইটা আমাকে রিউজটাকে যদি কাটাতে হয়, চ্যানেলটাকে আবার মনিটাইজ করতে হয়, তাহলে সেই পার্টিকুলার ভিডিওসগুলো বা যে কারণে প্রবলেম আসতে পারে আমি বুঝছি, সেই ভিডিওগুলো কিন্তু ডিলিট করতে হয়। তো ডিলিট করলে তবে গিয়ে তো রিউজড ব্যাপারটা আর থাকবে না, যে কারণে পলিসির কারণে আমার ডিমনিটাইজ করে দেওয়া হয়েছে। তো সেগুলো হাঁটালে তবেই তো আবার আমি মনিটাইজ করতে পারবো, তাই তো? তো আমি সেই সমস্ত ডিলিট করে ফেলি অ্যান্ড ডিলিট করে দেওয়ার পরও এখনও আমার চ্যানেলে গেলে তোমরা দেখতে পাবে যে অবস্থা কী শচীনন্দন, পুরো রিচ ডাউন হয়ে গেছে। এবং ভিডিও আপলোড করার পর ডিলিট করলে চ্যানেলের রিচ পুরো ডাউন হয়ে যায় আর কি, পুরো শেষ হয়ে যায়। বা যে কোনো টাইমে আমি যদি ভিডিও ডিলিট করে দিই, ডিলিট করার পর কিন্তু একটা ফেজ আসে খারাপ, তো তোমাকে সেটা অনেক পরিশ্রম করে আবার নিজের প্রিভিয়াস স্টেজে নিয়ে যেতে হয় খেটে। তো একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে চ্যানেলটা যাচ্ছে, এটা খুব পরিষ্কার একটা ব্যাপার। তো এই সময়ে দাঁড়িয়ে আমার ফ্রাস্ট্রেশন সমস্ত কিছুর মধ্যে থেকে দাঁড়িয়ে মোটিভেটিং যেটা, সেটা হচ্ছে আমারই এই চ্যানেলে, যেহেতু চ্যানেল রিগার্ডিং ফ্রাস্ট্রেশন, তো এখানে তো মা লক্ষ্মী রয়েছেন, তোমরা সবাই জানো বা আশা করো তোমরা, যে যার কারণে আমার মোটামুটি একটা BMW গাড়ি, একটা বাড়ি সমস্ত হয়ে গেছে আর কি। মোটামুটি যা পাবলিকের ধ্যান ধারণা রয়েছে যে আমার চ্যানেলে মা লক্ষ্মী মানে প্রত্যেকেই জানো সৌমিতৃষা রয়েছেন আর কি। তো তার জন্য আমার মোটামুটি বাড়ি গাড়ি সবই হয়ে রয়েছে। একটা সার্টেন পাবলিক রয়েছে যে তাদের এরকম ধারণা। তো যাই হোক, আমি মা লক্ষ্মী সম্বোধনই করছি। তো সেই মা লক্ষ্মীকে দেখি বা দেখলাম যখন, আজকেও দেখছিলাম যে ওই TV9 বাংলার একটা অ্যাওয়ার্ড শোতে গেছে, যে সেকেন্ড রো থেকে, যেটা আমরা আগের বার দেখেছিলাম সিরিয়ালের জন্য পুরস্কার পেয়েছিল, ফ্রন্ট রোতে কিন্তু ছিল না আগের বার, আমি যদি খুব ভুল না হয়ে থাকি। এইবার আমি দেখছি যে ফার্স্ট রোতে বসে রয়েছে, যেখানে দেবদা রয়েছেন, শাশ্বত চট্টোপাধ্যায় রয়েছে, সৃজিত মুখার্জি রয়েছেন, মমতা শঙ্কর ম্যাম এবং সৌমিতৃষা পাশে বসে আছে, তারপর সুস্মিতা আছে, জিৎদা রয়েছে, মিমিদি রয়েছে, সবাই কিন্তু একদম ফ্রন্ট রোতে।
তো চলো, আমার চ্যানেলের মা লক্ষ্মী সে যেভাবে এগিয়ে চলেছে আর কি, যাকে দেখি আর কি আমার মোটামুটি BMW বাড়ি টাড়ি সমস্ত হয়ে গেছে। তো তার এই যে গ্রোথটা, প্রত্যেকবার সে একটা জায়গা থেকে এক ধাপ এক ধাপ করে এগিয়ে যাচ্ছে, এটা দেখে মোটিভেটেড হই, ইন্সপায়ার্ড হই। যে কারণে আমি ফার্স্টে আমার ফ্রাস্ট্রেশনের দিকগুলো ক্লিয়ার করলাম, অ্যান্ড তারপরে মোটিভেশন বা জোর কতটা পাচ্ছি, মনোবল বাড়িয়ে দেওয়া, সেই জায়গাটা এলাম। শুধুমাত্র এটা নয়, এটা তোমাদেরকে আমি জানিয়ে দিলাম যে TV9 বাংলাতে অ্যাকচুয়ালি গেছিলো এবং ফ্রন্ট রোতে এই সমস্ত তারকাদের সঙ্গে ফ্রন্ট রোতে আর কি সিটটা শেয়ার করেছেন। বুঝতে পারছো, দেবজিৎ, মিমি, কী লেভেলের নামগুলো নিয়েছি, সৃজিত মুখার্জি, সেই রোতেই সৌমিতৃষা। তো এটা একটা ভালো মোটিভেটিং দিক, ইন্সপায়ারিং দিক যে আমার চ্যানেলের মা লক্ষ্মীর গ্রোথ হচ্ছে, তাহলে আমারও নিশ্চয়ই গ্রোথ হবে। এবার BMW কেন, মার্সিডিজ, অডি সব নিয়ে নেবো আমি। আরও 21শে জুলাইয়ের মঞ্চে বিজনেস সামিট, তারপর কার্নিভাল, সব জায়গাতেই ফ্রন্ট রোতে। মানে এই বছর যেখানে থাকে, পরের বছর দেখি একটা ধাপ একটা রো এগিয়ে যায়, এগিয়ে বসে। তো ভালো লাগে, তো দেখে মোটিভেটেড হচ্ছি আমি। আজকেই বিকেলবেলা একটুখানি মনটা খারাপ ছিল, দুঃখী দুঃখী ছিলাম। তো তার পরবর্তীতেও আবার রাতের দিকে দেখছি যে প্রচুর এখন তো ফুটেজ ভাইরাল হয়েছে ইনস্টাগ্রাম এদিক ওদিক, যেখানে দেখা যাচ্ছে যে সৌমিতৃষা বসেছিল, সেই ভিডিওটা জোগাড় হয়ে গেছে ফ্যান ক্লাবের দয়ায়। ফ্যান ক্লাব তো নয়, মানে ক্রিয়েটারদের বাপ যারা সৌমিতৃষার আর কি ফ্যান ক্লাব চালায়, আলাদাই লেভেল, আলাদাই লেভেল, নেক্সট লেভেল। আমি সবাইকে হাত জোর করে, মানে আমি, তোমরা আমার মোটিভেশন, ইন্সপিরেশন, যে লেভেলে ফার্স্ট তোমাদের আর কি সমস্ত আপডেট আসে। তো দেখে ভালো লাগলো। তো আমার মনে হলো যে তোমার সঙ্গে একটুখানি শেয়ার করি আমার চ্যানেলের মা লক্ষ্মী গ্রোথ এবং আমার ফ্রাস্ট্রেশন, সেখান থেকে দেখে মোটিভেট হওয়া যে চলো সে এগোচ্ছে, একটা মেয়ে এগোচ্ছে, আমার চেয়ে 2-5 বছরের ছোট, 2-3 বছরের ছোট একটা মেয়ে এগোচ্ছে। তো যার জন্য সবাই ভাবে আমাকে যে আমি প্রচুর বড়লোক টড়লোক হয়ে গেছি। তো তাকে দেখে আমি একটুখানি মোটিভেটেড হই, একটু ইন্সপায়ার হই আর কি। ভিডিওটা মজার লাগতে পারে অনেকের কাছে, আমি আমার মতন করে আমার একটা থটই অ্যাকচুয়ালি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম যে আমার কি গেছে সেটাও তোমাদের সামনে তুলে ধরলাম, বা কী স্টেজে আমি এই মুহূর্তে রয়েছি বা চ্যানেলটা রয়েছে, সেই জায়গা থেকে কীভাবে রিভাইভ করার জন্য আমি মোটিভেট হলাম বা ইন্সপায়ার্ড হলাম, আর ভালো লাগলো আর কি। আপডেটটাও তোমাদেরকে শেয়ার করলাম যে সৌমিতৃষা TV9 বাংলার ওই ঘরে বাইরে বায়োস্কোপ, তোমরা আগের বারই অনুষ্ঠানটা দেখেছিলে, যেখানে দেবদা শুভশ্রীদির ফুটেজটা ভাইরাল হয়েছিল, মাঝখানে শিবপ্রসাদ স্যার ছিলেন। তো এই বছর আবার সৌমিতৃষা গেছে, আস্তে আস্তে তো সমস্ত ফুটেজ আসবে। অ্যান্ড আমি জানি সৌমিতৃষার ফ্যানরা কতটা ক্রিয়েটিভ, তারা কালকে মনে হয় সকালের মধ্যে সমস্ত কিছু এনে দেবে, ফুল ফুটেজই পাওয়া যাবে আর কি। দেখা যাক, ভালো লাগলো আর কি। তো মনে হচ্ছিলো যে একটু থটটা এলো মাথায়, একটা কন্টেন্ট পেয়ে গেলাম যে শেয়ার করে দিই, চলো একটুখানি লক্ষ্মীর কথা বলে একটুখানি মা লক্ষ্মীকে ডেকে আনি বাড়িতে আর কি।